প্রিয় দর্শক, আঁকা বাঁকা মেঠো পথ বেয়ে আমরা চলেছি এক গভীর জঙ্গলের মাঝখানে যে গ্রাম হালচাটি গ্রামের কোচপল্লীতে। এই কোচপল্লীতে দেখাবো এক রোমাঞ্চকর অভিজ্ঞতার আলোকে কোচ সম্প্রদায়ের মানবতর কষ্টের যে জীবনের গল্প, তা নিয়ে সাজিয়েছি আজকের এই ভ্রমণ কাহিনী। প্রিয় দর্শক, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। প্রিয় দর্শক, এই সেই ঝর্ণাটি পার হয়ে যেতে হয় হালচ্যটি কোচপল্লীতে। এই কোচপল্লীটি এক অবহেলিত গ্রাম, বাংলাদেশের শেষ প্রান্তে। এটি ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের সীমান্তের কোলঘেঁষা এই গ্রামটি।
সুখ হলেন।
এই গ্রামটি দীর্ঘদিন যাবৎ নানা অবহেলা মধ্যে তাদের জীবনযাপন করে আসছে। তাদের কষ্টের সীমা নেই। তাদের একমাত্র আয়ের উৎস ধানের আবাদ ছাড়া অন্য কোনো আবাদ নেই। তারা অতি মানবতর জীবনযাপন করে থাকেন। তারপরে যতটুকু ধানের ফসল পেয়ে তারা খুশি হয়। খুশি হতে না হতেই বন্য হাতির দল সর্বগ্রাসী করে তাদের ফসলের অনেক সময় পুরোটাই খেয়ে নেয়, অনেক সময় আবার অর্ধাঅর্ধি খেয়ে নেয়, তারপরে বাকিটুকু তাদের খাবার।
ওই দোকানের ওখানে বিক্রি করবেন? কত করে বিক্রি করেন এগুলো? আপনি নিজে ফলাইছেন এগুলা?
আঁকা বাঁকা মেঠো পথে তাদের কোচপল্লীতে যেতে হয়। আমরা দুঃসাহসিকভাবে শ্রাবণের এই মেঘলা আকাশে মেঘলা দিনে।
প্রিয় দর্শক, হালচ্যটি গ্রামের কুচপাড়া যাওয়ার পথে মেঠো পথ ধরে আগাচ্ছি আমরা চারজন। আমরা আজকে এই গ্রামের প্রতিবেদন তৈরি করব। এক দুর্গম পাহাড়ি পথ, যেখান দিয়ে কোচপাড়ার কোচ সম্প্রদায়ের লোকজন চলাফেরা করে। এই সেই কঠিন রাস্তা, এঁটেল মাটি, এখানে চলাফেরা খুব কঠিন আর তাদের জন্য। তাদের এক নির্জন জঙ্গলে তাদের বসবাস। উত্তরে ভারতের সীমানা, দক্ষিণে পাহাড়, পূর্বে পাহাড়, পশ্চিমে পাহাড়। তাদের সমতল ভূমিতে যেতে, তাদের বাজারঘাট করতে হলে তাদের 2 থেকে 2.5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাদের যেতে হয় লোকালয়ে।
আগে বলেছিলাম প্রিয় দর্শক, তারা পুরুষ মহিলা উভয়ই অন্যের জমিতে দিন মজুরি করে সংসার চালায়। তাদের অনেক কষ্টের জীবন। এই হালচ্যটি গ্রামে দেখছিলেন ঝর্ণার দুই ধারে আবাদি ফসলগুলো তাদের নিজস্ব রেকর্ডীয়। তারা এখান থেকে যে আবাদগুলো করেন, এই আবাদে তাদের সংসার চলে। বাড়তি কোনো আয়ের পথ নেই। অন্যের জমিতে দিন মজুরি করে তাদের সংসার চালাতে হয়, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে হয়। শিক্ষিত অর্ধশিক্ষিত অবস্থায় তাদের জীবনপাত চলে। নিদারুণ কষ্টের মাঝে তাদের এই সংসার জীবনের যাত্রা এ যেন কঠিন থেকে কঠিনতর দিন দিন। তারা বঞ্চিত সকল ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকে। তারা জানিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন, তারা শিক্ষায় দীক্ষায় সরকারি যে কোনো কাজে যে কোনো সহযোগিতা থেকে তারা পিছিয়ে রয়েছেন। তারা সময় মতো তারা এই সমস্ত জিনিসও পায় না। প্রিয় দর্শক, আমি সেই বর্ণনাগুলোই আপনাদের মাঝে করে যাব, দেখাবো পর্যায়ক্রমে। দেখতে থাকুন রোমান্টকর। এই গ্রামে প্রায় 30টির মতো পরিবার নিয়ে কোচ সম্প্রদায়ের বসবাস। তারা জাতিগতভাবে খুবই সংঘবদ্ধ এবং আত্মকেন্দ্রিক, আত্মসম্মানবোধ যথেষ্ট তাদের রয়েছে। তারা মিলেমিশে এই পাহাড়ের ভিতর একত্রে বসবাস করে 30টি পরিবার। এখানে কোনো মুসলমান নেই। মুসলমান যদিও আছে, বাহিরে আছে, তাদের থেকে অনেকটা দূরে। তারা একত্রেই 30টি পরিবার এখানে বসবাস করে আসছে দীর্ঘদিন যাবৎ। আদিকাল থেকেই এই মাটির দালান ঘরে তাদের বাপ দাদারা পৈতৃক সম্পত্তি হিসাবেও এই ঘরগুলোতে বসবাস করত। এই ঘরেই তাদের বসবাস। এই ঘর যুগ যুগ ধরে এই মাটির দালান ঘরে তারা বসবাস করে আসছে।
হাতির খুব চাপ হয় আবাদ করলে, আমার চলা খুব কষ্ট হয় হাতির জন্য।
হাতির জন্য না?
হুম।
ও, আপনি কি ধান লাগাইছেন?
হ্যাঁ।
এই ধান লাগাইলে কি হাতি খেয়ে ফেলে?
ও খায়।
ও, তাহলে কিভাবে চলেন আপনি?
হাতি খাইলে যে কোনো রকম যা খায় যা থাহে এডি কাটি কাটি চলি।
ও, তাছাড়া কোনো আয়ের কোনো উৎস আছে তাছাড়া?
এই নাগানি পরে যে ক্ষেত লাগাইলো। নাই তো, ওই যে হাতির জন্য এই যে কলা গাছ লাগাইলো খায় হেলায়, কোনো কিছু তালাবাদ করলেও খায় হেলায়, কিছু থাকে না।
ও, আপনাদের চলাফেরা খুব কঠিন না?
হুম, চলা খুব কষ্ট।
ও, তো মাটির তৈরি ঘর তাদের অত্যন্ত সুন্দর মাটির তৈরি ঘরগুলো। একটা টিলার মধ্যে তাদের বাড়ি, অনেক উঁচু টিলাতে তাদের বাড়িঘর। সীমান্তের কাছে <clears throat> হালচেটি গ্রাম এটি। প্রিয় দর্শক, এই হালচেটি গ্রামের সীমান্তবর্তী যে হালচেটি গ্রাম কোচপল্লীতে, এটি হচ্ছে তাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান। কোচ সম্প্রদায়ের শিশুদের এখানে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা হয়। এটি সেই প্রাথমিক শিক্ষার একটি প্রাথমিক বিদ্যালয়।
দর্শক, কোচ সম্প্রদায়ের লোক তারা সনাতনী ধর্ম পালন করে। এখানে তাদের একটি পূজার ঘর রয়েছে, কালী পূজার ঘর রয়েছে। এখানে তারা উৎসবগুলো পালন করে থাকে পর্যায়ক্রমে। ধর্মীয় আচার এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে তারা এখানে এই আচার অনুষ্ঠানগুলো পালন করে থাকে। প্রিয় দর্শক, দেখছিলেন।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি নালিতাবাড়ী থানার রাজনগর গ্রামে।
রাজনগর ইউনিয়নে। আপনি এখানে কতদিন ধরে টিচারি করতেছেন?
আমি এখানে একেবারে নতুন, প্রায় ১ মাস চলতেছে আর কি রানিং।
এটা কি আমরা এনজিও থেকে স্কুলটা?
হ্যাঁ, জি, এটা এনজিও থেকে সোনিয়া প্রকল্প।
এটা তো দুর্গম এলাকা, তাই না?
জি, জি, জি।
এটা ঝিনাইগাতী উপজেলা কাংশা ইউনিয়নে, এটা হালচিটি গ্রাম।
হালচাটি, জি, হালচাটি।
এখানে কোচ সম্প্রদায়ের ছেলেমেয়েরা লেখাপড়া করে না অন্যান্য আছে?
হ্যাঁ, হিন্দু মুসলিম উভয়ই সব মিলিয়ে।
এখানে কতজন কোচ সম্প্রদায়ের ছাত্রছাত্রী আছে?
এখানে ১৪ জনের মতো আছে, আর বাকিগুলি
মুসলমান?
মুসলমান ২৬ জন।
মুসলমান আছে 26 জন, আর বাকিগুলো অন্যান্য ধর্মের আছে কি?
জি। বাকি অন্যান্য ধর্মের, জি, জি।
ও, এখানে যে আপনারা লেখাপড়া করে যাচ্ছেন একটা এনজিওর অধীনে, তাই না?
জি, জি।
এখানে কি সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আশা করেন আপনারা?
অবশ্যই করি, যদি এটা সরকার চায়, গভর্নমেন্ট চায় তার।
মানে টোটাল এখানে কয়টা, কোন শ্রেণী পর্যন্ত লেখাপড়া
এখানে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
এখানে করানো হয় না?
জি।
ছাত্রছাত্রী কেমন হয় আপনার
ছাত্রছাত্রী ভালোই হয়। ছাত্রছাত্রী ভালোই।
টোটাল?
টোটাল আমাদের ৫০-এর মতো আছে বা ৫০ প্লাস।
50 প্লাস না?
জি।
মানে ওই 5টা ক্লাস মিলিয়ে।
জি, জি। শিশু শ্রেণী থেকে একেবারে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আপনারা যে এত দূর থেকে এখানে টিচারই করতেছেন, মানে শিক্ষার মান অনুযায়ী আপনাদের কি বেতন ওরকম পাচ্ছেন কি?
বেতন সম্মানী, এটা আসলে সম্মানী, হ্যাঁ, তবে আমরা এতে সন্তুষ্ট।
তাতে সন্তুষ্ট না?
জি।
শিক্ষা যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই হিসাবে আপনারা এখানে সন্তুষ্ট আছেন দুর্গম এরিয়াতে?
মেয়েদের জন্য, জি, এবং আমরা হলাম জি, জি।
হ্যাঁ, আপনি থাকেন না আসেন, চলে আসেন, বাড়ি থেকে আসেন?
জি, জি। না, বাড়ি থেকে চলে আসি, আবার এখান থেকে বাড়িতে চলে যাই।
অনেক ধন্যবাদ আপনাকে। সাহেব বলছিলেন হালচিটি গ্রামের সর্বশেষ যেটি গ্রাম, হালচিটি গ্রামের কোচ সম্প্রদায়ের এলাকা। উনি জানাইছিলেন একটা খুবই দুর্গম এলাকা, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, তারপর দুর্গম এলাকা হিসাবে তাদের শিক্ষকতা এখানে সম্মানী হিসাবে যতটুকু সম্মানী ভাতা তাদেরকে দেওয়া হয় তাতেই তারা সন্তুষ্ট। প্রিয় দর্শক, আমার নাম নন্দিতা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5-এ পড়ো?
জি।
তুমি লেখাপড়া করতেছো কতদিন যাবত এখানে বাবা? এই স্কুলে কতদিন ধরে পড়তেছো?
5 বছর।
5 বছর। তোমার বাবা মা কি করেন?
বাবা চাকরি করে।
কিসে কিসের চাকরি করে বাবা?
লোহা।
ও, ঢাকাতে আছে?
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে বাবা। প্রিয় দর্শক, এই দুর্গম এরিয়াতে এই হালচিটি গ্রামে কোচপল্লীতে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এনজিও কর্তৃক, যদিও সরকারি কোনো প্রতিষ্ঠান নেই। তারা এখানকার আদিবাসী এবং কোচ সম্প্রদায়ের লোক, তারা অবশ্যই এখানে সরকারি একটা বিদ্যালয় হোক, একটা প্রাথমিক বিদ্যালয় হোক, তারা এই আশাবাদী। অনেকদিন যাবৎ তারা শিক্ষা বঞ্চিত, সকল দিক থেকে বঞ্চিত, নির্ভরশীল। তারা অন্য কোনো পেশার সাথে নির্ভরশীল না, অন্য কোনো পেশার সাথে তারা সংযুক্ত নয়। দর্শক দেখছিলেন সেই দুর্গম এলাকা হালচিটি, হালচিটি গ্রাম। এখানে কাদামাটি, পাহাড়ের উপর, টিলার উপর তাদের কোচ সম্প্রদায়ের বাড়িঘর। এটি হচ্ছে তাদের বাড়িঘরের নমুনা। খুবই কষ্টে তাদের জীবনযাপন চলে। এখানে একমাত্র কৃষি ছাড়া তাদের আয়ের কোনো উৎস নেই। কৃষিকাজের উপর যাও নির্ভরশীল, তারপরেও প্রকৃতির খরা ভাব, বন্য হাতির তাণ্ডব, সব মিলিয়ে তাদের এই যেন এক কষ্টসাধ্য জীবনযাপন। জীবনযাপনে খুবই একটা কষ্টের মধ্যে তারা বসবাস করে, খুবই কষ্টের শিকার হয়ে থাকেন তারা। তাদের জীবনযাপনের জন্য যে ধানগুলো আবাদ করে থাকে, বোরো এবং আমন আবাদ, উভয় আবাদেই বন্য হাতি তারা তাদের আবাদে ভাগ বসায়, কেড়ে নেয় তাদের মুখের খাদ্য। খাদ্যের অভাবে তাদের খুব কষ্টের জীবন। প্রিয় দর্শক, আপনার
কেমন আনন্দ।
এই গ্রামে আপনারা কিভাবে চলেন? এই যে দুর্গম একটা এরিয়া, এখানে অল্প কিছুক্ষণ যাওয়ার পরে ভারত, পাহাড় ছাড়া কিছু নাই, কিভাবে চলেন আপনারা?
এমনি দিন মজুরি চলতেছে, দিন মজুরি করি চল।
এমনি আবাদ টাবাদ করেন?
আবার টাবার কিছু কিছু করে।
আবাদ করলে কিরকম
তেমন পাওয়া যায় না, খরচ 3 মাস 6 মাস এইভাবে খরচ পাওয়া যায়, দুই ফসল।
আচ্ছা, বন্য হাতি কি আপনাদের ক্ষতি করে আবাদে?
জি জি জি।
আবাদ করলে তো আর সেটাও পান না আপনারা, তাই না?
না না।
ওই আবাদ করলে যে আপনার বন্য হাতি খেয়ে ফেলে, তারপরে তো আপনাদের খুব কষ্টের জীবন, তাই না?
কষ্টের জীবন, জি।
এছাড়া তো আবাদ ছাড়া আপনাদের কোনো আয়ের কোনো উৎস নাই।
নাই, উৎস নেই, আয় নাই, না।
ও, এছাড়া কোনো আয় নাই। দাদা জানাচ্ছিলেন এছাড়া তাদের কোনো আয় নাই। বন্য হাতি বারবার দুটি ফসলই ব্যাপক ক্ষতি করে হালচিটি গ্রামের খুবই কষ্টে মানবতর জীবনযাপন করে তারা, ঠিক না দাদা?
জি জি।
দর্শক দেখছিলেন তাদের বাড়িঘরের অবস্থা, খুবই মানবতর জীবনযাপন। সেই আদিকালের মতো তাদের মাটির দালান ঘরে তাদের বসবাস করতে হয়। দাদা জানাচ্ছিলেন তাদের কষ্টের সীমা নাই। বন্য হাতি, প্রাকৃতিক খরা, দুর্যোগের কারণে তাদের জীবন একমাত্র ধানের আবাদের উপর নির্ভরশীল, তাদের অন্য কোনো ফসলের আবাদ নাই, ঠিক না দাদা?
না না, কোনো ফসল কোনো কিছু নেই, খালি ধানের।
সরকার কি আপনাদের কোনো সহযোগিতা করে?
নেই নেই, করে না, সবাই করে না।
এখানে কোনো সহযোগিতা করে না। বন্য হাতি ক্ষতি করলে কি আপনাদের কোনো সহযোগিতা করে?
আমরা ঠিকই ও খেতার না আমরা ঠিকই, ওরা আসে না তো, না
ওরা আসে না। কেউ আপনাদের এই হাতি মানে প্রতিরোধ করার জন্য আসে না কেউ?
আসে না, আসে না।
ও, ধন্যবাদ দাদা অনেক।
আমরা।
কোন জায়গায় দিদি? হালচিটিতেই না? এই ঘর বাড়িগুলো যেন দর্শক ইতিহাসে নীরব সাক্ষী হয়ে আছে। অনেক আদিকাল থেকে তাদের এই মাটির দালান ঘরে বসবাস করে আসছে। তাদের অবস্থার কোনো উন্নতি হচ্ছে না। তারা দিন দিন যত দিন যাচ্ছে তারা তাদের অবস্থার উন্নতি, তাদের পারিবারিক আর্থিক অবস্থার কোনো উন্নতি তারা করতে পারছে না। তাদের একমাত্র আবাদি ফসল ধানের আবাদ ছাড়া তাদের আর অন্য কোনো আয়ের কোনো উৎস নেই। প্রিয় দর্শক দেখছিলেন সেই গ্রামের জীবনযাত্রার মানের কিছু অংশ। এই গ্রামের উত্তর পাশে রয়েছে ভারত, দক্ষিণে বাংলাদেশের বনাঞ্চল, পূর্বে বনাঞ্চল, পশ্চিমে বনাঞ্চল। পুরো গ্রামটাই পাহাড়ের মাঝখানে হালচিটি গ্রাম। কোচপল্লী থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখাচ্ছি এই গ্রামের সার্বিক চিত্রগুলো। তাদের আয়ের একমাত্র উৎস ধানের আবাদ। ধানের আবাদ ছাড়া তাদের পেটে ভাত জোটে না। তাদের আয়ের উৎস একটাই। তাছাড়া তাদের কষ্টে, অতি কষ্টে তাদের মানবতর জীবনযাপন করে আসছে। প্রিয় দর্শক, তাদের বাড়িঘরের অবস্থা সেই আদিম কালের মতোই রয়েছে। খুবই দুঃসহ কষ্টের জীবন তাদের। অনেক কষ্ট করে তাদের সংসার চলে। পেটের ক্ষুধা নিবারণের জন্য তারা বিভিন্ন কাজ করে থাকে, পরের জমিতে দিনমজুর হিসাবে কাজ করে থাকে। তারা ছাড়া তাদের আয়ের কোনো দ্বিতীয় উৎস নেই।
কিছু সংখ্যক কোচ সম্প্রদায়ের লোকের জমি জমা রয়েছে, যেগুলো আবাদ করলে কিছু ধানের ফসল থেকে তাদের খাবারের সন্ধান করতে পারে। আর দ্বিতীয়টি হচ্ছে তারা পরের জমিতে বা অন্যের বাড়িতে মানে দিনমজুর হিসাবে কাজ করে তাদের সংসার চালায়। প্রিয় দর্শক, এই হচ্ছে তাদের জীবনযাত্রার মানে কিছু অংশ আমি তুলে ধরছি। প্রিয় দর্শক, হালচ্যটি থেকে। প্রিয় দর্শক, হালচ্যটি গ্রাম থেকে আমি স্বাগত জানাচ্ছি। কোচ সম্প্রদায়ের তাদের অতি কষ্টের মানবতার জীবনযাপনের কিছু তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। এটি একদম সীমান্তবর্তী গ্রাম। এই গ্রামের চতুর্পাশে রয়েছে পাহাড়ি ঘন জঙ্গল, বন্য হাতির তাণ্ডব ছাড়াও রয়েছে তাদের অনেক প্রাকৃতিক প্রতিকূলতা। যুদ্ধ করে সংগ্রাম করে তাদের সংসার চলে। তারা দিনমজুরি করে অন্যের জমিতে দিনমজুরি করে, পুরুষ মহিলা উভয়ই। আমি প্রথমে দেখেছিলাম, আমার চোখের সামনে পড়েছিল তারা মহিলা আর পুরুষ নাই, সবাই যেন অন্যের জমিতে ধান রোপণ করছে, ধান কাটছে। তারা এই ধরনের কাজকর্ম করে কেবল তাদের সংসার চালায়। তাদের দ্বিতীয় কোনো আয়ের উৎস নেই। তারা কেবলমাত্র অন্যের জমিতে কাজ করা ছাড়াও অন্য কোনো তাদের আয়ের উৎস বা তাদের কোনো শিল্পকর্ম নেই। তারা এইমাত্র যে সমস্ত কাজ করে আসে, সারাদিন তারা বাহিরে অন্যের জমিতে কাজ করে, সন্ধ্যাবেলা তারাই তাদের বাড়িতে আশ্রয় নেয়। তারপরেও রাতের বেলা নেমে আসে ভয়ানক বন্য হাতির তাণ্ডবের দল। তারা তাণ্ডব চালিয়ে তাদের ঘরবাড়ি মাঝে মাঝে বিনষ্ট করে ফসলি জমির অনেক ক্ষতি করে থাকে এই বন্য হাতির দলগুলো। আমি পর্যায়ক্রমে তাদের সেই ধ্বংসাবশেষের বিভিন্ন চিত্র তুলে ধরেছি। আমি প্রথমে এই ভিডিওটি করতে আসার সময় যখন এসেছি এখানে, অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি পুরুষ এবং মহিলা উভয়ই অন্যের জমিতে ধান রোপণ করছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন সেই দৃশ্যগুলি। হাতি কি আপনাদের ফসল ক্ষতি করে নাকি বাড়ি ঘর ক্ষতি করে?
হ্যাঁ, বাড়ি ঘরও ক্ষতি করে, ফসলও ক্ষতি করে।
ও, আপনারা কি মানে ওই ফসল আবাদ করে চলে নাকি আপনাদের আরো আয়ের কোনো উৎস আছে?
নাই কোনো আয়ের কোনো উৎস কি, আমরা এই যে ফসল দিয়ে শুধু।
আর তাছাড়া কি দিনমজুরি করেন?
হ্যাঁ, দিন মজুরি করি।
ও, মাঠে ঘাটে কাজ করেন না?
হুম, হুম।
ও, তাছাড়া সরকার এই যে মানে বন্য হাতির যে ক্ষতিগ্রস্ত করে আপনাদের কোনো ক্ষয়ক্ষতির টাকা পয়সা দেয় না?
না না।
কখনো পান নাই?
না।
ও, তাহলে আপনারা খুবই অবহেলিত এই হিসাবে।
হ্যাঁ, খুবই আছে।
তাছাড়া কি আপনারা গরু ছাগল পালেন না দিদি?
হ্যাঁ, গরু ছাগল পালি, হাঁস মুরগি পালি।
তাহলে আপনাদের চলা খুব কঠিন, যেহেতু কোনো প্রকার সহযোগিতা পান না, ঠিক না দিদি?
কঠিনই তো। না। হুম।
এই যে জমিগুলো দেখছিলেন, এটা একটা ঝর্ণা। এই ঝর্ণার এই বাড়িগুলো যেন আদিম মানুষের সাক্ষ্য বহন করে। এখনো উন্নয়নের ছোঁয়া এখানে পড়েনি এই হালচ্যটি গ্রামে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই মাটির দালান ঘর বেষ্টিত যে ঘরগুলোতে তারা বসবাস করে, এখন পর্যন্ত তাদের অবস্থার উন্নতি নেই। তাদের একমাত্র আবাদি ফসল কৃষি আবাদ, যেগুলো ধানের আবাদের উপর নির্ভর করে। তাছাড়া তাদের অন্য কোনো আয়ের উৎস নেই বিধায় তাদের অত্যন্ত মানবতর জীবনযাপন করে থাকে।
লেফেন বলে। আচ্ছা, এই লেফেনটা কি আপনাদের মধ্যে সবাই পরে এখন নাকি?